চক্রবৃদ্ধি সুদের আর একটা গুরুত্বপূর্ণ অঙ্ক যেটা দু হাজার চব্বিশের মাধ্যমিকে খুবই গুরুত্বপূর্ণ, সেটা ছিল বারো নম্বরের অঙ্ক, ঠিক আছে? তো কি বলছে দেখা যাক। বলছে বার্ষিক নয় পার্সেন্ট সুদের হারে কিছু টাকার দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর একশো উনত্রিশ টাকা ষাট পয়সা যদি হয়ে থাকে তাহলে ওই টাকার পরিমাণ কত, মানে কত টাকা ছিল আমার আসল সেইটা বের করতে বলেছে। মানে সেই আমরা যে আগের অঙ্কটা করলাম এগারো নম্বরের অঙ্ক, ঠিক ওইটারই মতো, শুধু একটু উল্টো ভাবে। তো অঙ্কটা কিভাবে করবো দেখা যাক। আমাদের কি কি ডেটা বলে দিয়েছে সেগুলো লিখে নেবো। যে আমাদের কিছু টাকার পরিমাণ, আমাদের টাকার পরিমাণটাই বের করতে হবে, মানে আসলটাই বের করতে হবে। ধরি, তাহলে ধরে নেবো আসলটাকে, যে আসল সমান সমান পি টাকা, অবভিয়াসলি যেটা জানা নেই সেটা তো ধরেই নেবো। তো এরপরে আমাদের আর কি কি বলে দিয়েছে, সুদের হার যেটা সেইটা আমাদের বলে দিয়েছে, যেটাকে আর দিয়ে প্রকাশ করি কত, নয় পার্সেন্ট। এরপরে কি বলেছে, দু বছর মানে সময় যেটা আমাদের থাকবে সেটা কত, এন দিয়ে প্রকাশ করব, সেটা কত, দুই বছর। এরপরে আর কিছু দরকার আছে, কিন্তু এইটা যেটা বলেছে এইটা কি বলছে, এইটা বলছে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের যে অন্তর সেইটা আমাদের বলেছে। তো এবার আমরা এটাকে দুটো ভাগে ভাগ করে নেবো, একটা সরল সুদ বের করব আর একটা চক্রবৃদ্ধি সুদ বের করব। তাহলে এই যে পার্টটা, এটা সরল সুদের পার্ট এবং এটা চক্রবৃদ্ধি সুদের পার্ট, চক্রবৃদ্ধি সুদ। তো সরল সুদের ক্ষেত্রে আমাদের ফর্মুলা সবারই জানা আছে যে পি আর আর এক্ষেত্রে এন লিখবো ডিভাইডেড বাই হান্ড্রেড। তো পি এর জায়গায় তো আমরা পি লিখছি, হ্যাঁ, আর কত হবে নয়, এন এন হবে হচ্ছিল টু ডিভাইডেড বাই হান্ড্রেড। তো এটাকে আমরা এইভাবেই রাখবো, ঠিক আছে, যাতে পরে অঙ্ক করতে আমাদের সুবিধা হয়। তাহলে এটা কত রাখবো, আঠারো পি বাই একশো টাকা। এটা কি পেলাম আমরা, সরল সুদ পেলাম। ওকে, এইবার আমরা চক্রবৃদ্ধি সুদ বের করব। এবার চক্রবৃদ্ধি তো ডাইরেক্ট সুদ হয় না, মানে চক্রবৃদ্ধি সুদ আসলের ফর্মুলা হয়, সেটা হচ্ছে কত, P into one plus R by hundred to the power N. তো এক্ষেত্রে পি আমাদের জানা নেই, ওয়ান প্লাস আর কত বলেছে নয় divided by hundred to the power two. তো এটাকে আমরা আগের বারের মতো দেখেছি যে কাটাকুটি যাচ্ছে না, তাহলে ডাইরেক্ট করবো, নিচে একশো লসাগু হবে আর উপরে কত হবে একশো প্লাস নয় একশো নয়। এবার এটা যেহেতু দুবার রয়েছে তাহলে অবভিয়াসলি আমরা দুবার গুণ করে দেবো, স্বাভাবিক ব্যাপার। এগুলো করতে করতে এরকম ইয়ে হ্যাবিচুয়েট হয়ে যাবে। তো এটা আমরা কি পেলাম, চক্রবৃদ্ধি সুদ আসল, এখান থেকে আসল বিয়োগ করবো কারণ আমাদের সুদ বের করতে হবে, তাই না? তাহলে অতএব চক্রবৃদ্ধি সুদ কত হবে, এই যে যে আসল মাইন এই সুদ আসল মাইনাস আসল, তাহলে একশো নয় ডিভাইড বাই একশো ইন্টু একশো নয় ডিভাইড বাই একশো, এত পি মাইনাস কত আসল, আসল কত পি। তো অবভিয়াসলি এইটা কি চক্রবৃদ্ধি সুদ আর এইটা কি সরল সুদ, এই দুটোর যে অন্তর সেটাকেই বলেছে একশো উনত্রিশ টাকা ষাট পয়সা। তো এটাকে আমরা প্রশ্নানুসারে লিখবো, অতএব প্রশ্নানুসারে, বোঝা যাচ্ছে তো, সোজা জিনিস, প্রশ্নানুসারে চক্রবৃদ্ধি সুদ মাইনাস সরল সুদ। চক্রবৃদ্ধি সুদ কত? একশো নয় বাই একশো ইন্টু একশো নয় ডিভাইড বাই একশো। কেন এগুলোকে আমরা গুণ করছি না? কারণ অঙ্ক করতে সুবিধা হবে, কাটাকুটি করতে সুবিধা হবে, সেই কারণে। এত পি মাইনাস পি, আবার এটা চক্রবৃদ্ধি সুদ লিখে নিলাম, মাইনাস সরল সুদ মাইনাস আঠারো পি ডিভাইডেড বাই একশো, দুটো করে কত হবে? দুটোর অন্তর কত বলেছে? বলে দিয়েছে একশো উনতিরিশ টাকা ষাট পয়সা হলো। এবার জাস্ট কাটাকুটি করতে হবে, আর কিচ্ছু না। তো কি করব? বা এবার দেখতে পাচ্ছি এই যে নিচে সব একশো, এই কারণেই আমরা এটাকে পঞ্চাশ করিনি, কাটাকুটি করিনি, বোঝা যাচ্ছে? তো যেহেতু সব নিচে একশো রয়েছে, তো আমরা একশোই লসাগু নেব, একশো। তাহলে উপরে কত হবে? আচ্ছা, এখানে একশো লসাগু হবে না, কারণ এখানে না গুণ আছে, মানে একশো ইন্টু একশো মানে দশ হাজার। এখানে দশ হাজার আছে, এখানে একশো আছে, তো দশ হাজারই লসাগু হবে, যেটা বড় সেটাই সবসময় জন্য লসাগু হয়। তো দশ হাজার লসাগু হলো, দশ হাজার লসাগু হলে কি হবে? ওপরে যেটা পড়ে রয়েছে সেটাই হবে, মানে একশো নয় ইন্টু একশো নয় পি, এটা পড়ে থাকে ওপরে, তো পুরোটাই হয়ে যাবে। মাইনাস এই একটা মাঝখানে একটা পি আছে, মানে নিচে মনে মনে একটা এক আছে, তাই তো? কারণ এইটা টোটাল একটা কোয়ান্টিটি, এইটা টোটাল একটা কোয়ান্টিটি, এইটা টোটাল একটা কোয়ান্টিটি। তো দশ হাজার এখানে নিচে এক রয়েছে, মানে দশ হাজারকে এক দিয়ে ভাগ করলে কি হয়? দশ হাজারই হয়, সেটাকে পি দিয়ে গুণ করব, তাহলে কত হবে? দশ হাজার পি হবে, তাই না? দশ হাজার পি হবে। আবার দশ হাজারকে একশো দিয়ে ভাগ করলে কত হয়? একশো হয়। একশোকে আঠারো পি দিয়ে গুণ করলে কত হয়? মাইনাস, এই মাইনাস ছিল মাইনাস হবে, কত হবে? আঠারোশো, আঠারোকে একশো দিয়ে গুণ করলে আঠারোশো পি হয়ে যাবে। ব্যাস হয়ে গেল আমাদের লসাগু ইকুয়ালস টু একশো উনত্রিশ পয়েন্ট ষাট। এই যে লসাগু করতে যদি কারোর কোনো রকমের সমস্যা থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো যে দাদা আমরা এখানে বুঝতে পারছি না, তো তার জন্য আলাদা ভিডিও তোমাদের জন্য ডেডিকেটেড ভিডিও করে দেওয়া হবে, অসুবিধা নেই। তো ঠিক আছে, যারা জানে তারা এখানে করতে পারবে সহজেই, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপরে নিচে জায়গা নেই, আমরা উপরে করি। তো আমরা প্রশ্নানুসারে আমরা এটা পেয়েছিলাম। তো এবার এখানে কি দেখতে পাচ্ছি যে একশো নয় ইন্টু একশো নয় গুণ করতে হবে। তো একশো নয় ইন্টু একশো নয় গুণ করে তোমরা দেখতে পাবে এগারো হাজার আটশো একাশি আসবে, ঠিক আছে? একটু গুণ করে নিতে হবে সাইডে। তো এগারো হাজার আটশো একাশি পি, কারণ পি ছিল এখানে, মাইনাস কত? দশ হাজার পি মাইনাস আঠারোশো পি। তাহলে মাইনাস যেহেতু দশ হাজার রয়েছে, মাইনাস আঠারোশো রয়েছে, তাহলে দুটো যোগ করে টোটাল মাইনাস কত হবে? টোটাল মাইনাস হবে হচ্ছিল দশ হাজার, দশ হাজার নয়, এগারো হাজার আটশো পি, এগারো হাজার আটশো পি হলো, ডিভাইডেড বাই নিচে যা ছিল তাই থাকবে দশ হাজার, ঠিক আছে, ইকুয়ালস টু ডান দিকে কত ছিল একশো উনত্রিশ পয়েন্ট ষাট। এবার একটা কাজ করবো আমরা, এই পয়েন্টটাকে সরিয়ে নিয়ে নিচে এক নিয়ে আসবো, যে কটা সংখ্যা সে কটা শূন্য, পয়েন্ট চলে গেল। তো ঠিক আছে, এইবার কি করব, এগারো হাজার আটশো একাশি পি থেকে এগারো হাজার আটশো পি বাদ দিলে কত থাকে? শুধু একাশি পি পড়ে থাকে, আর নিচে কত? দশ হাজার।
ভালো কথা। তো এরপরে কি একশো উনতিরিশ ষাট নিচে একশো, তো একটা শূন্য একটা শূন্য কেটে দেবো, এখান থেকে একটা শূন্য এখান থেকে একটা শূন্য কেটে দেবো। জাস্ট এবার কিছু করার একদম সোজা হয়ে গেল অঙ্কটা। পি করব, ডান দিকে চলে গেলে কি হবে, এই পাশে যেটা রয়েছে সেটা উল্টে যাবে। তো একশো উনতিরিশ সরি বারো ছিয়ানব্বই ইন্টু ওপরে কত চলে আসবে, হাজার চলে আসবে, আর নিচে কত চলে আসবে, একাশি চলে আসবে। এবার যেহেতু একাশি রয়েছে, এবার দেখি কত দিয়ে কাটাকুটি যায়, নয় দিয়ে কাটাকুটি যায়। এটা কি নয় দিয়ে যায়? নয়কে নয়, তিন উনচল্লিশ, চার নং ছত্রিশ, তিন ছত্রিশ যায়। তো নয় নং একাশি, আর নয় দিয়ে এটাকে কাটলে নয়কে নয়, তিন উনচল্লিশ, চার নং ছত্রিশ, তিন ছত্রিশ, চার নং ছত্রিশ, একশো চুয়াল্লিশ। এটাকে নয় দিয়ে যায়? দেখি একবার, নয়কে নয়, হ্যাঁ, তারপরে কত রইলো চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, ঠিক আছে, নয় দিয়ে কাটাকুটি যায়, তাহলে নয়কে নয়, ছয় নং চুয়ান্ন মানে ষোলো। তাহলে ষোলো ইন্টু হাজার কত হলো, ষোলো হাজার, সিম্পল। তো ষোলো হাজার টাকা আমাদের আসল, আর এটাই হলো আমাদের অ্যান্সার। তো এই বারো নম্বর অঙ্কটাতে যদি কারোর কোনো রকমের সমস্যা থেকে থাকে যে দাদা এখানে বুঝতে পারিনি, এখানে বুঝতে পারিনি, তো এখনই কমেন্ট সেকশনে জানাও, আমরা এখনই জবাব দেবো।